রজপাড়া দিন-এ-এলাহী মাদ্রাসার নিয়োগ পরীক্ষা এবং ফলাফল অনুষ্ঠিত। মোয়াজ্জেম হোসেন, কলাপাড়া, পটুয়াখালী প্রতিনিধি। পটুয়াখালীর কলাপাড়ায় রজপাড়া দিন-এ-এলাহী মাদ্রাসার চারটি পদে নিয়োগ পরীক্ষা এবং ফলাফল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 28শে নভেম্বর সকাল 10টায় মাদ্রাসা মিলনায়তনে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ বেনজির আহমেদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আকরাম হোসেন খান, মাদ্রাসা গভর্নিং বডির সভাপতি জিএস মোস্তাফিজুর রহমান, মাদ্রাসার সুপার ভারপ্রাপ্ত মোহাম্মদ আলতাফ হোসেন এবং নিয়োগ কমিটির সদস্য মোহাম্মদ আজিজুল হক। মাদ্রাসা সূত্রে জানা গেছে, পাঁচটি পদে দরখাস্ত আহ্বান করা হয়েছিল, কিন্তু অধিদপ্তরের স্থগিতাদেশের কারণে অধ্যক্ষ নিয়োগ বন্ধ রয়েছে। বাকি চারটি পদে 28 জন প্রার্থী আবেদন করেন এবং 20 জন পরীক্ষায় অংশগ্রহণ করেন। ল্যাব অপারেটর পদে চূড়ান্তভাবে নির্বাচিত মোহাম্মদ ইমরান খান বলেন, এভাবে যে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ হয়ে যাবে আশা করিনি। নিয়োগ সংশ্লিষ্টদের এবং কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাদ্রাসা গভর্নিং বডির সভাপতি জিএস মোস্তাফিজুর রহমান বলেন, কোনো রকম সুপারিশ ছাড়াই স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। যারা উত্তীর্ণ হয়েছেন তাদের অভিনন্দন জানাচ্ছি। আর যে সকল প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি তাদের জন্য দোয়া ও সমবেদনা জানাচ্ছি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ বেনজির আহমেদ বলেন, সকাল 10টায় এখানে এসেছি। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, মাদ্রাসা সভাপতি এবং অধ্যক্ষের উপস্থিতিতে হাতে প্রশ্ন করেছি। কম্পিউটার, ল্যাব অপারেটর, পরিচ্ছন্নতা কর্মী, আয়া ও নিরাপত্তা কর্মী এই চারটি পদে শতভাগ সত্যতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। যারা নিয়োগ পেয়েছেন তারা মাদ্রাসার উন্নয়নে ভূমিকা রাখতে পারবে বলে জানিয়েছেন তিনি।